এথোড়া রোডে যুবকের গলা কাটা খুনে মূল অভিযুক্ত গ্রেফতার। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার অন্তর্গত সীতারামপুর এথোড়া রোড জুন মাসের গত চার তারিখে দেবজ্যোতি সিং নামক যুবকের গলা কাটা দেহ উদ্ধার করে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। এই ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল। মৃত যুবকের পরিচয়, সে জামুরিয়া থানার নিঘার বাসিন্দা দেবজ্যোতি শর্মা, তার বয়স হচ্ছে তেইশ। ঘটনাস্থল থেকে পুলিশ একটি মোটর বাইক উদ্ধার করেছিল, যা মৃত যুবকের ছিল। দেবজ্যোতি সিং জাতীয় সড়কের কাছে এক জমি ব্যবসায়ীর অফিসের কাজ সেরে বাড়ি ফেরার পথে এই ঘটনার শিকার হন। ঘটনায় পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের করা হয় যে দেবজ্যোতিকে খুন করা হয়েছে। নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনা তদন্ত শুরু করে এবং তার বান্ধবী তথা সহকর্মী পাম্পি সরকার নামে এক যুবতীকে গ্রেফতার করে জুন মাসের গত বারো তারিখে। এরপর নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনায় সিরিয়া ডিটেলসে সিসিটিভি ফুটেজের সূত্র ধরে এবং দীর্ঘ জেরা করে রাহুল মাঝিকে গতকাল সন্ধ্যায় গ্রেফতার করে। রাহুলের বাড়ি সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুরে। পুলিশ সূত্রে খবর, রাহুল মাঝিকে নিয়ামতপুর ফাঁড়িতে দীর্ঘ জেরার পর কথায় অসঙ্গতি পাওয়া যায় এবং তাকে তারপরেই গ্রেফতার করা হয়। আজ মূল অভিযুক্ত রাহুল মাঝিকে আসানসোল আদালতে পাঠায়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তকে সাত দিনের হেফাজত নেওয়া হবে।